5-এর 7 নম্বর অঙ্ক, 5-এর 7 নম্বর অঙ্কটা করেছিলে নাকি? দেখার চেষ্টা হয়েছে না হয়নি? করো চেষ্টা দেখি। 7 নম্বর অঙ্কটা করো। সাহিদ কি বললাম বাংলা কথা?
গোপালি
7 নম্বর অঙ্কটা করবি, এবার বাঁ হাতে করবো।
7 নম্বর অঙ্কটা আমরা করে নিই তাড়াতাড়ি। করো দেখি 7 নম্বর বাঁ হাত দিয়ে,
তাহলে বাঁ হাতের কাজটা
বা হাত দিয়ে 7 নম্বর অঙ্কটা করবে হচ্ছে।
বাঁ হাতের কাজটা প্রথম দিয়ে আছে
কোন সাইড
দেখো আসতে কথা কম বলি।
কি
তো 7 নম্বর অঙ্কটা বলছে sec square 60 degree. কথা যা বলবে যদি বলে বোঝা যায় বোঝাবো না, বলে দিলাম। Sec square 60 degree minus cot square 30 degree. অঙ্কগুলো এত সহজ যে মান নির্ণয় করলে অঙ্ক শেষ। 2 tan মান মুখস্থ করেছো? হ্যাঁ, অঙ্ক শেষ হতে পেরেছে তাও না মান কি মুখস্থই নাই। Cosec 60 degree, cosec 60 degree 1 plus tan square 30 degree, 30 degree.
আজকে 8টা ক্লাস হয়েছে স্যার।
কত ডিগ্রি?
হট না হট, আজকে লিমাটা পরীক্ষা নাই।
কথা বললে আমি অঙ্ক করাবো না বলে দিলাম।
রে
দেখ তাহলে আমরা প্রথমে sec square 60 degree অর্থাৎ sec 60 ডিগ্রির মান কত বলো? Sec 60 ডিগ্রির মান কত?
দাঁড়াও, প্রথমে কি আছে?
আসো,
প্রথমে কি আছে?
sec 60 ডিগ্রির মান কত?
সাইন cos √2।
Sec 60 ডিগ্রির মান, হ্যাঁ sec 60 ডিগ্রি মান আগে আমাকে মনে রাখতে হবে সেকটা কার উল্টো? cos এর উল্টো, cos এর। তাহলে cos 30 এর মান কত? হাফ। এর উল্টো কত হবে? 1/2 এর হাফ উল্টো হবে 1 মাইনাস।
কত পেজে রে হালিমা?
এবার হালিমা বলো cos 30 degree মান √3 এর মাথায়।
হালিমা কত পেজ? কি বলেন? √3।
রিয়া
বলেন।
2 গণিত tan 30 degree, tan 30 মান
ওটাই হবে 1 বাই,
ইনটু 1/√3, হ্যাঁ 1/√3 হবে।
হ্যাঁ 1/√3। ও উল্টো।
আর cosec 60 ডিগ্রি মান,
স্যার একটা কথা বলবো?
cosec মানে কার উল্টো? sin এর উল্টো। sin এর সাথে কত? √3/2।
2/√3।
তাহলে 2 বাই
স্যার, ওখানে 2 tan দেওয়া আছে, ওটা মানে কি?
2 2 হয়েছে, কিছু নয় মানে গুণ চিহ্ন আছে, গুণ দিলাম।
ঠিক আছে, হ্যাঁ। হ্যাঁ।
tan 30 মান 1 বাই রুট 3 বসালাম, ইনটু ইনটু cosec 60 ডিগ্রির মান হচ্ছে 2 বাই 3।
হ্যাঁ। √3।
1 প্লাস tan 30 ডিগ্রির মান কত? শবনম, tan 30 মান 1 by root 3, তার মাথায় 2 এর স্কয়ার কত হয়?
1 √3 1 by 4।
2 এর স্কয়ার রুট 3 স্কয়ার। বলো এখানে কি করব আমরা? আমরা এখানে কি করতে পারি? উপরের গুলোকে গুণ করতে পারি।
স্যার, চারটে কি করে হলো? 2 স্কয়ার আর তিনের
2 এর স্কয়ার 4, রুট 3 স্কয়ার মানে কি?
3।
স্বাভাবিক কি?
রুট 3 স্কয়ার মানে দুটো 3 আর দুটো রুট 3 এর গুণফল একটা স্বাভাবিক 3।
স্বাভাবিক। স্বাভাবিক।
এবার
স্বাভাবিক।
বলো আমরা এই জায়গাটাতে কি করতে পারি? যদি গুণ হয়ে থাকে, কোনো ভগ্নাংশ যদি গুণ হয়ে থাকে তাহলে লবে লব গুণ হবে আর হর হর, অর্থাৎ উপরের সংখ্যাগুলোকে আমরা গুণ করে নেব।
হবে।
তাহলে উপরের সংখ্যাগুলো যদি গুণ করি তাহলে উপরের সংখ্যা কতগুলো আছে? তিনটি আছে। কটা আছে? তিনটি, একটা 2, একটা 1 আর একটা 2।
2
তাহলে এই তিনটে সংখ্যা আমরা কি করব? গুণ করব। 2 1 কে 2 দুগুণে 4। তাহলে আমরা পেলাম কি? লবটা কি পেলাম?
4
এবার হরগুলো গুণ করো। বলো এখানে হর কয়টা আছে?
9 2
একটা রুট 3 আর একটা রুট 3। আমরা জানি রুটের ভিতরে একই সংখ্যা গুণ করলে রুট 3 গুণ 3, এখনই শিখলাম, রুট 3 গুণ রুট 3 কত হয়?
ছয় হবে, ছয় হবে, ছয় হবে, ছয় হবে, ছয় হবে।
9
রুট 3 রুট 3 গুণ করলে কত হয়?
3।
এখনই শিখালাম, রুটের ভিতরে একই সংখ্যা গুণ করলে একটা নরমাল বা একটা স্বাভাবিক।
গুণ তো বলেননি না।
আমি ওইটাকে বের করে ওইটাই দুইয়ের সাথে গুণ করেছি।
নো, এই দুইয়ের সাথে এই দুইটা নিচে আছে,
হ্যাঁ
বলে
হ্যাঁ, পরে লিখেন।
উপরে আছে। শুধু দুই মানে কি দুইয়ের নিচে কিছু না, মানে এক আছে। এই যে এইদিকে বলো 1 বাই রুট 3 এর বর্গ কত হয়? আশা, 1 বাই রুট 3 এর বর্গ 1 স্কয়ার রুট 3 এর স্কয়ার।
ওয়ান আর
এই ভগ্নাংশটা পারবে না? পারবে না,
না, 1 আর
পারবে, পারবে,
শিখে দিলাম।
একটা 1 আর
2 প্লাস 1 বাই 4, এটাকে আমরা বলি এক পাওয়ালা লসাগু।
পারবে, আন্দাজ।
একজনের হর আছে, একজনের হর যদি না থাকে, একজনের হর আছে, একজনের হর যদি না থাকে, দুটো সংখ্যার মধ্যে একটির হর আছে অপরটির হর যদি না থাকে, তাহলে আমরা যদি প্লাসটাকে বাদ দিই কি হয়? এটা মিশ্র না? মিশ্র ভাঙা নিয়ম কি? কোনাকুনি উপর যোগ, কোনাকুনি গুণ উপর, 4 দুগুণে এই 4 দুগুণে 8, 1 যোগ করলে 9 বাই 4। তো যোগ থাকলে আমরা এটাকে মিশ্র ভাঙবো, আর যদি বিয়োগ থাকে 4 দুগুণে 8 থেকে 1 বাদ, তাহলে একজনের হর যদি থাকে একজনের হর না থাকে তাহলে কোনাকুনি গুণ।
না স্যার, 11 11
আবার বলবো, আবার যদি দিই 3 মাইনাস 1/4,
B L S
লসাগু কত হবে?
12
11 11 11 11 11
আর দুটো নিয়ম বারবার শিখেছিলাম, হ্যাঁ 11 হবে। যার হর নাই, যার হর নাই তাকে লসাগু দিয়ে গুণ করতে হবে,
4
3 4 12।
3 4। আর যার হর এবং লসাগু দুটোই মিলে যাবে, যদি হর এবং লসাগু দুটোই মিলে যায়,
আর 12 কি করে হলো?
যার হর নাই সেই সংখ্যাটাকে লসাগু দিয়ে গুণ করতে হবে। আর যার হর এবং লসাগু এক হবে, উপরেরটার পরিবর্তন হবে না, উপরে যা থাকবে তাই হবে। তাহলে নিয়মটা কি দাঁড়ালো? আর নিয়মটা কি দাঁড়ালো? কোনাকুনি গুণ, এই কোনাকুনি কোনাকুনি গুণ, 3 4 3 4 12, 12 থেকে কত বাদ?
12 12
একবার। যোগ থাকলে কি করতাম?
যোগ করতাম।
12
যোগ থাকলে যোগ করতাম, বিয়োগ আছে তার জন্য আমরা বিয়োগ করতাম।
স্যার, তো 11 বললাম আমি।
তাহলে এই জায়গাটাতে কত হবে এবার বলো?
12 দুগুণে 24 না? 12 12
এই এদিকে 4 বিয়োগ 3 কত হয়?
1 হয়।
মাইনাস পড়ে আছে কত? 4/3 বাই এইটুকু ভগ্নাংশ তোমাদের কাজ, বলো
3 3 3 হবে 4 4 4 বাই
3 1 3 1 4
3 1 3 যোগ 1 কোনাকুনি গুণ উপর যোগ, হ্যাঁ 4 বাই 4 বাই 3 দিয়ে 4 বাই 3 কেটে গেলে পড়ে থাকে কত?
4 বাই 3 4 বাই 3
1। পড়ে থাকে কত?
1।
তাহলে পড়ে থাকলো 1 মাইনাস 1,
এগুলো
সমান 0।
1 থেকে 1 বাদ দিলে
0।
5 5 5।
0।
স্যার সাইড যে মারছে
কি লেখা হলো? কি এলো? 0।
সে লেগেছে বার
স্যার, একটু মারেন।
দেখো 8 নম্বর অঙ্কটা বলো।
বলছি রে।
8 নম্বর অঙ্কটাতে কি আছে? Tan 60 minus tan 30 degree by 1 plus tan 60 tan 30, এইটুকুর মান আমরা নির্ণয় করব।
হ্যাঁ,
তো tan 60 এর মান কত?
3
এ বাদ একটু হইলে খাবে।
tan 60 এর মান কত?
3 1 বাই √3।
tan 30 এর মান কত? আশা tan 1 by 3 1 plus tan 60 এর মান √3 গণিত এর কিছু না মানে ইনটু tan 30 এর মান 1 বাই এইটুকু দেখো 1 বাই √3, এইটুকু দেখো গুণ হয়ে আছে, √3 এর নিচে কিছু নাই মানে 1 আছে, তাহলে √3টা লব উপরে আর এই √3টা নিচে, গুণ হয়ে গেলে উপর নিচে কেটে যায়, কি হয়ে যায়? কেটে গেল। এবার প্লাস এখানে আসি, cos 60 ডিগ্রির মান কত বলতো? cos 60 এর মান কত?
cos 30 এর মান কত? √3 by 2 plus sin 60 ডিগ্রির মান √3 বাই sin 30 এর মান 1 বাই। সব থেকে ভাইটাল জিনিস এই জায়গাটা পারবে, ঠিকই বলছি। একজনের হর আছে একজনের হর না দিলে কোনাকুনি গুণ উপর যোগ বিয়োগ করতে হবে, শিখালাম না?
3 মাইনাস 1 হবে।
হ্যাঁ, √3 √3 3, স্বাভাবিক 3, দুটো অমূলদের সংখ্যা গুণ করলে একটা মূলদ পাওয়া যায়। √3 √3 গুণ করলে একটা 3 বিয়োগ 1, 2 বাই √3 হবে, তাই তো? এবার দেখি তাহলে √3 √3 গুণ করলে হচ্ছে 3 মাইনাস 1 বাই √3 বাই এখানে পড়ে আছে কি 1 প্লাস এখানে কি আছে
স্যার কি বললেন ওটা?
আবার বলি, √3 এর সঙ্গে √3 গুণ করলে
এখানে কি পড়ে আছে? রুট বাই তিন।
3
একটা 3 বিয়োগ উপরে কি আছে
1
লসাগু কত, এখানে 1 যোগ 1 পড়ে আছে, তাহলে 1 প্লাস 1 2 হবে। দেখছি আমরা এই জায়গাটা দেখো, উপরে উপরে কি হবে আর নিচ নিচ কি হবে, উপর উপর গুণ নিচ নিচ গুণ, তাহলে √3 1কে
3 4।
2 দুগুণে, আবার ওই জায়গাটা বলে এবার কি হবে
তো একই হবে।
3 থেকে 1 বাদ দিলে 2 বাই √3। তাকে ভাগ পড়ছে কত দিয়ে? আমরা জানি যে প্রথম পদের সঙ্গে কার কাটাকাটি হয়, ও তৃতীয়, আর দ্বিতীয় পদের সঙ্গে চতুর্থ পদ কাটাকাটি হবে।
চতুর্থ, তৃতীয়, তৃতীয়, চতুর্থ।
তো এখানে আমরা তাই করবো, দুইয়ের নিচে কিছু নাই মানে আছে কত বলো তো? তাহলে প্রথম পদ তৃতীয় পদ,
আমাদের 4 8 করছে।
প্রথম পদ প্রথম পদ তৃতীয় পদ, তাহলে পড়ে আছে কত উপরে কিছু নাই মানে 1 বাই আগে যাই এদিকে √3 বাই 4,
স্যার ওই এক এক যোগ হয়ে ওটা, তারপরে এক বসে গেল।
1 প্লাস 1 মানে 2, আর দুইয়ের নিচে কিছু নাই মানে 1 আছে।
1
প্রথম পদ তৃতীয় পদ কাটাকাটি হয়, দিয়ে উপরে কিছু নাই মানে 1 আর নিচে পড়ে আছে √3, তাহলে কত আছে 1 by 1 by 1 by 1 by √3 plus পড়ে আছে কত √3 by 4 plus √3 by 4 √3 by 4।
3 4
এই জায়গাটাতে ভালোভাবে দেখতে হবে, ভালোভাবে দেখতে হবে। এখানে হর কত
3
বাদ দিয়ে দাও, হর কত, দুজনের লসাগু কত হবে 4 হবে, 4 আর এই √3 করলে 4 √3 লসাগু কত হবে
চার চার আট।
4।
4 √3, তাহলে লসাগু কত পেলাম আমরা 4 √3 হয়েছে। লসাগু করলাম 4 4 √3 এর লসাগু কত হবে 4 √3, ঠিক আছে। এবার হর দিয়ে লসাগুটাকে ভাগ করব। হর কত বলতো?
কি হবে?
হর কত, লসাগু কত? 4√3, তাই না? একে আমি ভাগ করব একটার পর একটা করে। হর কত? √3 দিয়ে যদি আমরা লসাগু 4√3 কে গুণ করি, ভাগ করি, ভাগ করছি আমরা, তাহলে ভাগ করলে √3 আর এই √3 কি হবে? কেটে যাবে না? দেখো লসাগু হয়েছে কত? 4√3, হর কত? √3। হর দিয়ে লসাগুকে ভাগ করতে হয়, এই ভাগফল যেটা হবে সেটা দিয়ে লবকে গুণ করতে হয়। তাহলে √3 দিয়ে যদি আমরা লসাগু 4√3 কে ভাগ করি, তাহলে √3 উপরে √3 কেটে যায়। তাহলে কেটে যাওয়ার পরে পড়ে থাকবে কি? তাহলে ওইটাই হচ্ছে ভাগফল। বোঝা গেল? 4√3 লসাগু, সেটাকে আমরা হর দিয়ে কি করছি? ভাগ করছি। তাহলে ওই নিচকার √3 এবং উপরকার √3 যদি কেটে যায় তাহলে পড়ে থাকবে কত? 4। পড়ে থাকবে কত? 4। তাহলে ওই 4টা দিয়ে কাকে গুণ?
1
আমি যেটা দিয়ে ভাগ করছি তার উপরের সংখ্যাটাই গুণ। কত আছে? 1। তাহলে 1 কে যদি 4 দিয়ে গুণ করি 4 হবে।
1 কি হবে? 4 হবে।
কি চিহ্ন?
চুপ কর, আমি 4 বলতে গেছি।
কি চিহ্ন? এবার তোমাদের কাজ, হর কত?
4
এবার আমরা 4 দিয়ে ভাগ করব। কাকে ভাগ করব? লসাগু 4√3। তাহলে নিচে আর কত দিয়ে ভাগ করবো? এবার 4 দিয়ে ভাগ করব। তাহলে 4 দিয়ে যদি আমি 4√3 কে ভাগ করি, 4 দিয়ে যদি 4√3 কে ভাগ করি, তাহলে 4 4 4 থাকছে কি? এই √3টা কার সঙ্গে গুণ হবে? আমি যেটা দিয়ে ভাগ করেছি তার উপরের সঙ্গে।
12 হবে।
ও তিন হবে, তিন, শুধু তিন হবে,
12 হবে।
3 হবে।
শুধু তিন।
যেটা দিয়ে ভাগ করবো তার উপরের সংখ্যার সঙ্গে গুণ করতে হবে। তাহলে √3 আর এই √3 গুণ করলে কত হবে? 3টা কি?
আর
এবার একই রকম হবে, এটাও তাই হবে না? দেখো একই তো সংখ্যা। 4 দিয়ে যদি ভাগ করি √3 হবে, আর √3 √3 একটা স্বাভাবিক। তাহলে কত হবে যোগ করলে উপরে? 4 3 7 3, আবার 4 যোগ 3 যোগ 3, 4 আর 3 7, 7 আর 3 10 বাই 4।
10।
কাটাকাটি যাচ্ছে মনে হয়। তাহলে 2 দিয়ে যদি আমি দুজনকে ভাগ করি, তাহলে 2 দুগুণে 5 দুগুণে, তাহলে 5 বাই 2, 5 বাই 2 রুট হয়ে গেছে। আচ্ছা উত্তর কি আছে?
এইটুকু করতে আমার টার্গেট এসেছিল লাস্টে। দেখি তাহলে কি দেখা
হ্যাঁ ওকে ঠিক আছে, ঢুকে নাও।
স্যার কি
দেখো এবার অঙ্কটা 1 মাইনাস sin square 30 degree, তাহলে 1 মাইনাস একটু একটু করে করবো আজ। দেখো 1 মাইনাস sin 30, sin 30 মান কত?
1 by 2
sin 30 মান 1 বাই 2, তার মাথায় 1 plus sin 30 মান
square
30।
1 বাই 2, তার মাথায়
1 by 2 না।
হ্যাঁ রুট ব্র্যাকেট 30 মান
হ্যাঁ,
নো 45 ঠিক নেই।
2।
তুমি এইখানে 30 নিচ্ছ
না,
thank you, thank you, thank you, thank you, thank you.
half, আর এইখানে 30 কি হাফ হবে না?
হ্যাঁ, Thank you, thank you.
cos 60 ডিগ্রির মান কত?
জানি নি, জানি নি।
আল্লাহ জানে। 1 by
cos 60 এর মান,
আল্লাহ, 1 by √2।
1 by শুধু
আহ!
cos 60 এর মান
1 by
sir, আপনি অঙ্ক ভুল টুকেছেন।
1 বাই হ্যাঁ
ওখানে সাইন 45 হবে, তার দিয়ে 1 2 হবে।
হ্যাঁ, ওইটার কথাই বললাম, আমি একবার দেখে নেবো।
স্যার বুঝে গেছে, এবার এসে হবে স্যারকে বল।
এখানে 45 ডিগ্রি, এখানে হচ্ছে 1/2।
ও আল্লাহ,
হ্যাঁ, আমি সেটাই বলছি আপনার জন্য।
তো এবার cos 60 এর মান হচ্ছে হাফ, cos 60 এর মান কত?
স্যার কিন্তু বাচ্চা পাচ্ছি আল্লাহ।
হাফ প্লাস cos 30 এর মান কত? √3 by √3 by √3 by, ওটা একটা নজর নাই।
বলেন।
বলো cosec 90 ডিগ্রির মান কত?
স্যারকে রিয়ারি ক্লিপটা বাচ্চা বলছে একবারে।
cosec 90 এর মান, cosec
স্যার এর বাচ্চা জানে।
1 1
90 এর মান, cot 90 এর মান, cosec 90 এর মান
1 1
1, cosec 90 ডিগ্রির মান কত?
ডান্স মারে মাইতে।
এই cosec 90 ডিগ্রির মান
1 1 1।
আর cot 90 এর মান
এই
হাফ। বলো sin 60 ডিগ্রির মান কত হয়?
0।
√3 by 2।
হ্যাঁ,
tan 30 এর মান কত?
1 বাই
দেখো এটা গুণ হয়েছে তাই না? তাহলে গুণ থাকলে উপর নিচে কাইটে যায়। 1 মাইনাস হাফের স্কয়ার কত হয়? হাফের স্কয়ার কত হয়? 1 এর মাথায় স্কয়ার আছে তাহলে 1, 2 এর স্কয়ার করলে হবে 4, 1 প্লাস 1 এর স্কয়ার 1, √2 এর স্কয়ার হবে 2 ইনটু নিচে 1 এর কোনো ভ্যালু আছে নাকি?
তুই বাদ দিয়েছে খাচ্ছি আর
এই 1 এর স্কয়ার করলে কত হয়?
1 বাই 6 হয়েছে।
1 হয়। 1 এর স্কয়ার করলে কত হয়? 1 হয়। 0 স্কয়ার 0 বাদ, 1 থেকে 0 বাদ দিলে 1 হয়, নিচে 1 এর কোনো ভ্যালু নাই, মনে আমরা লিখবো না। উপরে কি আছে? হাফ এর স্কয়ার কত হয়? 1 বাই প্লাস √3 এর স্কয়ার কত?
প্লাস না প্লাস।
3, 2 এর স্কয়ার কত? 4।
স্যার বুঝে গেল।
হাফ 1 বাই 1 বাই 1 বাই কি? ক্লাস 5 এর এই ভগ্নাংশটা যদি হর এক থাকে কিভাবে লসাগু করতে হয়? শর্টকাট শিখে দিচ্ছি। এই একটা লসাগু শিখাচ্ছি দেখো, ক্লাস 5 এ চলে যায়। 2 by 5 প্লাস 3 by 5 বা 7 বাই 5 দিলাম, কি হবে?
আল্লাহ অঙ্ক দিয়েছে একবারে।
ক্লাস 5 এর দেখেই বলে দিবে অ্যান্সার এত হবে।
2 + 7 by 5।
হর যদি এক থাকে তাহলে একটা লসাগু হবে, মনে থাকে।
হ্যাঁ,
হর যদি একই থাকে তাহলে একটা 5 বা একটা 4 বা যা আছে একটা লিখবো। এবার উপরে যা আছে তাই লিখবো। উপরে কি আছে? 2 যোগ
এটা 5
করে রে।
2 যোগ 7, রিয়া 2 যোগ 7। তাহলে কি বোঝা গেল? শর্ট ট্রিক্সটা কি বোঝা গেল? যদি হর এক থাকে একটা বসাবার উপরে যোগ থাকলে যোগ করবো, 7 দিয়ে 9/5 হয়ে যাচ্ছে। বোঝা গেল? 9 বাই 9 বাই তাহলে একটা অঙ্ক দিই, বলো 1/2 প্লাস 3/2 কত হবে? কত হবে?
4 বাই 2 মানে
এই 4 বাই 4 বাই 2।
2।
তাহলে এখানে আসে এবার আগে এটা দেখো, এক পাওয়ার লসাগুটা করো, কে পারবে?
হ্যাঁ। করেছিস
এইটুকু সমাধান বলো তো, কোনাকুনি গুণ প্লাস
3 বাই 4 4 4 3
তিন।
3 বাই,
4
কে লিখেছে গো?
আর এটা 2 1 2 যোগ 1 3 বাই
সাইন প্লাস মাইহি।
2।
ফেললাম।
নাম্বার লিখেন না।
এই জায়গাটাতে কত হবে? 4, উপরে কত হবে?
লিখেছিস গাল খাচ্ছিস।
উপরে কত হলো?
ক্লাস আছে।
তুই যেই লিখবি স্যার
হয়েছে? ক্লাস আছে তো, আমি হ্যাঁ ঠিক আছে।
স্যার লিখলেও গাল
স্যার লিখছে কেন সব?
ভাগটাকে যদি আমরা গুণ করে দিই তাহলে 2 1/2 কি হয়ে যাবে বলো তো? উল্টিয়ে যায়। তাহলে এই 4 4 কেটে গেল, 4 4 কেটে গেল, 4 4 কেটে গেল, 4 4 কেটে গেল, 3/4 ভাগ হয়ে যাচ্ছে, ভাগ না গুণ করলে 2/3 হয়, ইন্টু 2, 3 3 কেটে গেল, 2 2 দিয়ে এই 4
কি লিখা রে তোরে?
তামসা লিখেছে।
কাটলো, 1 অ্যান্সার। এই অ্যান্সার কত? এই অ্যান্সার কত? 1।
1।
শেষ। 6-1 অঙ্কটা দেখো, এই অঙ্কটা টোকা আছে এবং আমাকে প্রমাণ করতে হবে যে বাঁদিকটা বাম পক্ষের এই যে মানটা আছে এই মানটাকে ক্যালকুলেশন করে উত্তর আসবে কত?
1।
1। উত্তরও বলে দিয়েছে, শুধু আমাকে প্রমাণ করতে হবে যে 1 আসছে কি সত্য না মিথ্যা। তো দেখাতে গেলে এই দিকটাকে বলবো আমরা বাম পক্ষ আর এটাকে আমরা বলবো ডান পক্ষ। তাহলে আমরা বাম পক্ষকে লিখবো LHS, left hand side, ঠিক আছে? তো এই দিকটাতে কি আছে বলতো? তাহলে লিখবো আমরা sin square 45 degree plus cos square 45 degree. আমরা একটা লিখবো না, কেন? কারণ ওটা ডান দিক, ওটা আমরা পরে লিখবো, ওটা ক্যালকুলেশন করে প্রমাণ করব।
আমি কি করছি?
এবার প্রমাণটা দেখে নাও, বলছে sin 45 ডিগ্রির মান কত? 1 বাই 1 বাই 1 বাই √2, তার মাথায় কি আছে?
ওরে তুমি একলা মানুষ না।
cos 45 ডিগ্রির মান হচ্ছে 1 বাই √2, তার মাথায় স্কয়ার।
ও এখানে সব
আসতে ভালো কথা, ভালো কথা শুনে নি। বলো 1 এর স্কয়ার কত হয়? 1, আর √2 এর স্কয়ার 2 হয় না?
ইয়েস।
দুটো √2 এর স্কয়ার 2 প্লাস 1 এর স্কয়ার 1, √2 এর স্কয়ার, বলো হাফ টাকা হাফ টাকা যোগ করলে কত টাকা হয়?
1 টাকা 1 টাকা 1 টাকা 1 টাকা 1 টাকা।
1 টাকা। তাহলে আমরা কি প্রমাণ করতে পারলাম না? ডান দিক মিললো? তাহলে এটা লিখবো কি?
কি করবো?
3 নম্বর লাইনটা বুঝতে পারিনি, এখানে সরিয়ে নেই।
RHS।
1 এর স্কয়ার 1, রুট 2 এর স্কয়ার হচ্ছে 2, প্লাস 1 এর স্কয়ার 1, রুট 2 এর স্কয়ার রুট 2 2 2 হয়ে গেল।
তাই নাকি? 1 2
হাফ হাফ যোগ করলে 1। আর এখন প্রমাণ করতে দিয়েছিল উত্তর কি 1, 1 মিলল, প্রমাণিত হয়ে গেল।
1। হ্যাঁ, ফুলপুর হাই স্কুল শেষ।
শেষ শেষ। High school, Lalitpur high school, Rukunpur high school.
তাহলে
দেখো এই সাইডটাতে আমাদের সমানে দুই সাইড আছে, একটা বাম পক্ষ আর একটা ডান পক্ষ আছে।
শোনাবে
হ্যাঁ, একটা বাম পক্ষ আর একটি ডান পক্ষ আছে। আমরা যদি বাম পক্ষটাকে ক্যালকুলেশন করি, এই প্রথমে আমরা বাম পক্ষটাকে ক্যালকুলেশন করব। প্রথমে আমরা কোন পক্ষকে ক্যালকুলেশন করছি আমরা?
বাম
তাহলে লিখবো আমরা LHS। LHS মানে কোনটা বলো তো?
ওটি
cos 60 degree. আর cos 60 এর মান কত? হাফ। খুবই কঠিন অঙ্ক হয়ে গেল।
দিয়ে
এবার সমানে এই দিকটার মান নির্ণয় করব। যদি হাফ আসে তাহলে এর মানও হাফ, এর মানও হাফ, তার মানে তো নিশ্চয় সমান প্রমাণ হয়ে গেল। তাহলে লিখবো এখানে
ছবিটা
RHS কত? Cos square 30 minus sin square 30 degree. Cos 30 এর মান কত? √3 বাই 2, তার মাথায় স্কয়ার। sin 30 এর মান কত?
LHS এটা
1 বাই 2 স্কয়ার। √3 এর স্কয়ার কত হয় স্বপ্নম?
3 2 ও সরি সরি
আর 2 এর স্কয়ার 4, হাফের স্কয়ার।
1
এবার সেখানে লসাগু যদি এক হয় কোনো মাথার ঘামাবোই না। উপরে বিয়োগ তাহলে বিয়োগ করে দাও, যোগ করলে যোগ করো। উপর নিচে কি আছে? 4।
4
হর একই যদি থাকে উপরে শুধু বিয়োগ যোগ থাকলে করে দাও। 3 বিয়োগ 1 কত হয়?
3 1 3 আর 2 3 2 বাই 3
কত হয়? কত হয়? যদি নিচকার দুটো সমান থাকে উপরে যা থাকবে তাই করো, যোগ থাকলে 3 যোগ 1 4 হবে, আর বিয়োগ আছে 3 বিয়োগ 1 মানে
কি হবে? 2 বাই 3 2 বাই 3 3
2 1 কে 2 দুগুণে হাফ।
ওই হাফই হলো
তাহলে আমরা কি পেলাম?
সমান।
LHS সমান রুকনপুর হাই স্কুল।
হ্যাঁ স্যার এরকম কটা তো তিন তিনটা থেকে
হ্যাঁ,
হ্যাঁ করবে এবং পরীক্ষা দিতে যখন মাথা ঘুরিয়ে
আজ একটা, ঠিক আছে।
তিন মানে
দেখো 6 3 নম্বর অঙ্কটা আমরা দেখতে পাচ্ছি সমানের একদিকে একটা মান আছে, শুধু এক সাইড করলে হয়ে যাবে, আমাদের √3 আনতে হবে।
আমি দেখতে পাচ্ছি না স্যার।
ক্যাসা লাগা।
প্রমাণ করতে হবে যে এই মানটা কি √3 হবে। তাহলে এটা লিখবো LHS।
ঠিক
কি লিখবো আমরা? বসে থাকো না, টুকে নাও, টুকে নাও সঙ্গে সঙ্গে। 2 tan 30 degree by 1 minus tan square 30 Riya, চুপচাপ।
আমরা বিশাল পাতলা বলেছিল হঠাৎ ঘরে আর পড়া আমি ফাঁসা
2 ইনটু বলো তো tan 30 এর মান কত? কে পারবে?
টানা থাকতে
tan 30, হ্যাঁ tan 30 যাই হোক বলো, 1 by 1 by √3। তারপরে 1 মাইনাস tan square মানে 1 বাই √3 মাথায় স্কয়ার।
2 বাই রুট 3। হ্যাঁ, কি বললাম? 2 1 কে 2, নিচে রুট 3 বসে গেল। তারপরে কি আছে? 1 মাইনাস 1 এর স্কয়ার কত হয়? রুট 3 এর স্কয়ার কত হয়? হ্যাঁ, রুট 3 এর স্কয়ার কত হয়? রুট 3 এর স্কয়ার কত হয়? এইবার 2 বাই রুট 3। বলো এই ক্যালকুলেশনটা কে পারবে? কে পারবে? একজনের হর আছে, একজনের হর নাই। তখন কি শিখলাম?
আমি পারবো না।
কোনাকুনি গুণ আর বিয়োগ থাকলে বিয়োগ দেব। 3 একে বিয়োগ 1 কত হবে?
দুই
2 বাই 3, 2 বাই 2 বাই।
তিন
এবার এখানে আসো, উপরের এই সংখ্যাটাকে এই নিচকার এই সংখ্যাটা দিয়ে কি করছে? ভাগ না?
হ্যাঁ
তাহলে উপরের সংখ্যাটা এটা ভাগ আছে, ভাগটাকে যদি আমি গুণ করে দিই, এই ভাগটাকে যদি আমি গুণ করে দিই, নিচকার সংখ্যাটা কি হবে? উল্টিয়ে যাবে। তিনটা উপরে 2 2 কেটে গেল।
আমার এস
একটা 3 মানে কি? এই একটা স্বাভাবিক 3 মানে দুটো কি অস্বাভাবিক 3। একটা স্বাভাবিক 3 মানে দুটো, আর একটা নিচে কি আছে? এই রুট 3 রুট 3 কেটে গেল, অ্যান্সার কত? সমান সমান RHS। 3 নম্বর শেষ, 4 নম্বর অঙ্কটা।
চার
এটা বাদিক আর এটা LHS, root over 1 plus cos 30 degree by 1 minus cos 30 degree সমান সমান রুট ওভার 1 plus cos 30 এর মান কত?
plus 3 by 2
Root 3 by 2 1 minus root 3 by 2 root over। বলো এক পাওয়ার লসাগু আমি শিখেছি, কোনাকুনি গুণ উপরে যোগ দিলে যোগ, বিয়োগ দিলে 2 এর সঙ্গে 1 গুণ করলে 2 1 কে 2 যোগ কত গুণ যোগ নিচে, আর এটাও 2 1 কে 2 মাইনাস রুট 3 বাই
মাইনাস এরকম করে
3 নম্বর 4 নম্বর।
হ্যাঁ, না তারপরে একটা লাইন
করণী নিরসন আমরা শিখাইনি। আর মাইনাস থাকলে এই সংখ্যাটাই পাশে দিব, কিন্তু চিহ্নটা চেঞ্জ করে গুণ করব, তাহলে রুটের বাইরে বেরিয়ে আসবে। তো কি ভালো হয় দেখে নাও, এইটা ভাইটাল জিনিস, এখানে দেখো করণী একটু রিভিশন হয়ে যাবে।
হবে
এই 2 মাইনাস রুট 3টাকে আমরা অনুবন্ধী করণী বা এটাকে আমরা করণীটাকে ত্যাগ করব, নিরসন করব, করণী নিরসন করব। তাহলে কি আছে? 2 মাইনাস রুট 3 আছে না নাই? এই সংখ্যাটাকে থেকে এই সংখ্যা থেকে যদি করণীটাকে তাড়াতে হয় তাহলে ওই সংখ্যা দিয়েই কিন্তু আমাকে গুণ করতে হবে, শুধু একটাই পরিণতি আলাদা হবে, মাইনাস থাকলে
প্লাস
আর প্লাস থাকলে। তো এই সংখ্যাটাকে আমি নিয়ে এসেছি, তাহলে এই সংখ্যাটা যদি আমি নিচে গুণ করেছি তাহলে উপরেও এই সংখ্যা দিয়ে কিন্তু কি করতে হবে।
আর উপরে কি আছে? প্লাস। নিচে ছিল 2 মাইনাস রুট 3 লিখেছি। এর করোলিলেশন মানে এই সংখ্যাটা দিয়ে গুণ হবে, শুধু চিহ্নটা চেঞ্জ হবে। এটা আমি এক্সট্রা সংখ্যা দিয়ে গুণ করেছি, তাই উপরে গুণ করেছি। উপরের সংখ্যা ছিল কত লিখে যাবে। এবার বলো এইটা কার সূত্র? একবার যোগ আর একবার বিয়োগ থাকলে a square minus b স্কয়ারের ফর্মুলা।
হ্যাঁ হ্যাঁ, জানার আগে বার করে নিয়েছি।
তাহলে এখানে তাহলে এটা a minus b into a plus b কার সূত্র? a square minus b স্কয়ারের ফর্মুলা। a square মানে কার স্কয়ার? a square মানে কার স্কয়ার?
ও এ তো ও এ বলছি।
2 এর। a মানে 2, তাহলে a minus b মানে রুট 3, a plus b মানে রুট 3। তাহলে এখানে কি?
স্যার cos 30 না cos 30 degree.
হ্যাঁ, cos 30 degree.
cos 30
এবার ভালো শোনো, তাহলে এটা a minus b into a plus b car সূত্র?
Cos 30, what is this?
A square minus b square.
Double
A square minus a square মানে কত? 2 এর স্কয়ার 4, এই 2 এর স্কয়ার।
এরকম একটু বলুন স্যারকে হোয়াটসঅ্যাপে
দেখো লাইনটা পড়ে 2 স্কয়ার মাইনাস রুট 3 স্কয়ার, আর এখানে আছে 2 প্লাস রুট 3 ডবল স্কয়ার।
লাইনটাও। স্যার একটু হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলে আপনাকে 500 টাকা পাঠিয়ে দেবো।
নো, 4 মাইনাস রুট 3 3, 2
পাঠাবে না স্যার।
নো মানে হ্যাঁ, নো মানে না।
প্লাস রুট 3 তার মাথায় স্কয়ার।
স্যার তো ভুলে গেছিলাম নো মানে হ্যাঁ স্যার।
ডবল থাকলে কটা বের হয়? হ্যাঁ, ডবল থাকলে 2 প্লাস রুট 3 কভার আছে,
একটা ডবল থাকলে ডবল থাকলে
হয়ে গেল। আর নিচে 4 থেকে 1 3 বার দিলে 1, এক লিখতে হয়ে গেল।
তোমার
গেল। এবার RHS, এবার কি RHS, sec 60 degree plus tan 60 degree. Sec 60 এর মান কত আর tan 60 এর মান কত? দেখো প্রমাণ হলো না হলো না? প্রমাণ হয়েছে? প্রমাণিত। শেষ।
চার।